আসসালামু আলাইকুম। টেক কেয়ার প্রাইভেট সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ রবিউল ইসলাম আছি আপনাদের সাথে বরাবরের মতো। আজকে আমরা ইলেকট্রিক্যাল সার্কিট অন সাবজেক্টের একটি নতুন টপিকস করব, সেটা হচ্ছে স্টার ডেল্টা থিওরেমের দ্বিতীয় ক্লাসে পৌঁছেছি আমরা। স্টার ডেল্টা থিওরেমের আমরা প্রমাণ করব, হ্যাঁ, স্টার ডেল্টার প্রমাণ। প্রথম হচ্ছে ডেল্টা টু স্টার এবং পরবর্তীতে আমরা করব স্টার টু ডেল্টা। তো প্রমাণগুলো একটু বড়, ক্লাস একটু লং হতে পারে, সুতরাং সুতরাং সকলকে ধৈর্য ধরে ক্লাসগুলো দেখার জন্য অনুরোধ রইল। কারণ শিখতে হলে ধৈর্য ধরতে হবে এবং ক্লাসগুলো ভালো মতো একটু দেখতে হবে। হ্যাঁ, এখানে প্রথমে আমরা ডেল্টা টু স্টারের প্রমাণটা করব, কারণ স্টার টু ডেল্টা প্রথমে করতে পারা যাবে না, কারণ স্টার টু ডেল্টা করতে গেলে ডেল্টা টু স্টারের ফাইনাল ইকুয়েশনগুলো আমাদের প্রয়োজন। সুতরাং প্রথমে আমরা ডেল্টা থেকে স্টারের ক্যালকুলেশন করব। এখন ডেল্টা থেকে স্টারের ক্যালকুলেশনে সহজেই বোঝা যাচ্ছে, এখানে দেখা যায় দুটো চিত্র আমি এঁকে রেখেছি, এটা ডেল্টা কন্ডিশন, এটা স্টার কন্ডিশন। ইতিমধ্যে আমার স্টার ডেল্টার এক নম্বর ক্লাস যারা করেছে বা তোমরা যারা এক নম্বর ক্লাস করেছো তারা অবশ্যই ডেল্টা এবং স্টার কন্ডিশনটা চিনতে পেরেছো, হ্যাঁ, যে কিভাবে ডেল্টা হয় আর কিভাবে স্টার হয়। Okay fine. তো এটা আমরা ডেল্টা কন্ডিশন দেখছি। এখান থেকে এখন আমরা রেজিস্ট্যান্সগুলো নির্ণয় করব। প্রথমে আমাদের এখানে আমরা চাইলে লিখতে পারি যে for delta condition, for delta condition না লিখলেও চলবে, তুমি এখানে এভাবে লিখবা R one two not twelve অথবা বারো, হ্যাঁ, আর ওয়ান টু পড়তে হবে। তাহলে এখন নর্মাল ডিসি সার্কিটের কল্পনায় চলে যাও, মিক্স সার্কিট ওয়ান টু নিয়ে যেহেতু আমরা কাজ করছি, তো কল্পনা করো এই তিন নম্বর কন্ডিশন নাই, তিন নম্বর কন্ডিশন ওপেন। হ্যাঁ, এখন তোমাকে যদি বলা হয় যে এই ওয়ান এবং টু এর মধ্যেকার টোটাল রেজিস্ট্যান্সটা বের করতে, আর টি বের করতে, তাহলে যেটা আর টি সেটা তো এখানে আর ওয়ান টু এর মধ্যেকার টোটাল রেজিস্ট্যান্স, ঠিক আছে। এখন এখান থেকে যদি টোটাল রেজিস্ট্যান্সটা আমরা নির্ণয় করি, এটা একটা সোর্স কল্পনা করি, তাহলে দেখো এক্স এবং জেড পরস্পর কি আছে, সিরিজে আছে। সিরিজে থাকা শর্ত কি ছিল যে এক তারে থাকতে হবে, হ্যাঁ, তো এখান থেকে এবং এখান থেকে একটা পয়েন্ট হচ্ছে ওয়ান, ওয়ান এবং টু, এই পয়েন্ট এবং এই পয়েন্টের মধ্যে একটা তারে অবস্থান করছে, দেখো এক্স এবং জেড, তার মানে এক্স এবং জেড হচ্ছে সিরিজে আর ওয়াই হচ্ছে এদের দুজনের সাথে প্যারালালে। তাহলে আমরা আর ওয়ান টু এখানে লিখতে পারবো এরকম যে এক্স প্লাস জেড, কারণ তারা দুজন হচ্ছে সিরিজ এবং এর সাথে ওয়াই হচ্ছে প্যারালাল, ঠিক আছে। তাহলে এটাকে আমরা নর্মাল ক্যালকুলেশন করলে এরকমভাবে লিখতে পারা যায় যে আমরা একটা সূত্র শিখেছিলাম, দুইটা রেজিস্ট্যান্স যদি পরস্পর প্যারালালে থাকে তাহলে উপরে গুণ নিচে যোগ, উপরে গুণ নিচে যোগ। তাহলে আমরা এটাকে একটা রেজিস্ট্যান্স এবং এটা আরেকটা রেজিস্ট্যান্স, তাহলে মোট দুইটা রেজিস্ট্যান্স যদি কল্পনা করি তাহলে উপরে গুণ মানে এটার সাথে ওয়াই এর গুণ আর নিচে যোগ, তাহলে X plus Z plus Y এরকম হবে। এটা একটু আমরা যদি মডিফাই করে সাজায় লিখি তাহলে এরকম দেখা যায় যে এক্স ওয়াই প্লাস এখানে হচ্ছে ওয়াই জেড, মানে গুণ করে নিলাম আর কি, হ্যাঁ, ওয়াই এর সাথে এক্স এর গুণ করলে এক্স ওয়াই, ওয়াই এর সাথে জেড এর গুণ করলে ওয়াই জেড। আর এটাকে একটু সাজিয়ে যদি লিখি তাহলে এরকম হবে X plus Y plus Z. তাহলে আমরা এখান থেকে পাইলাম যে আর ওয়ান টু সমান সমান এতটুকু। এটা এক নম্বর সমীকরণ, আমরা চাইলে দিতে পারি, হ্যাঁ, এক নম্বর সমীকরণ। ওকে, এবার আর ওয়ান টু হয়ে গেল, এবার টু থ্রি নির্ণয় করব। তাহলে টু থ্রি যখন নির্ণয় করব তখন কি হবে, টু এবং থ্রি এটার মধ্যেকার টোটাল রেজিস্ট্যান্স আসবে। তাহলে অন কন্ডিশনটা নাই, যদি অন কন্ডিশন না থাকে তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি দেখো এটাই হচ্ছে আমাদের এক্স, এদের দুজনের আড়াআড়িতে ওয়াই এবং জেড এবার প্যারালাল, সরি ওয়াই এবং জেড হচ্ছে সিরিজ, তার সাথে এক্স হচ্ছে প্যারালাল। তাহলে ওয়াই এবং জেড যদি সিরিজে হয় তাহলে আমরা এখান থেকে লিখবো এরকম হবে যে আর টু থ্রি, আমি একবারে করে দিচ্ছি এখন, হ্যাঁ এটুকু যেহেতু বুঝলা, এটা তো বোঝার কথা, একবারে করছি। দেখো এই লাইনটা সরাসরি করব, এটা আর না লিখে। তাহলে এ দুটো সিরিজ আছে, তাহলে Y plus Z into X R X plus Y plus Z, ঠিক আছে। এটাকে একটু যদি আমরা গুণ করে নিই তাহলে এরকম লিখতে পারবো যে X Y plus X Z অথবা জেড এক্স, যার যেটা খুশি, X plus Y plus Z, এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। ঠিক একই রকমভাবে আমরা আর থ্রি ওয়ান নির্ণয় করবো, থ্রি ওয়ান, যখন থ্রি এবং ওয়ান নির্ণয় করবো তখন টু থাকবে না, টু যদি এখানে না থাকে তাহলে থ্রি ওয়ানের মধ্যেকার কন্ডিশনটা কেমন হবে, এই যে এখানটা এবং এখানটা নিয়ে, তাহলে এটা হচ্ছে এ দুটোর সাথে প্যারালাল, তাহলে এখন হচ্ছে কি এক্স এবং ওয়াই সিরিজ আছে, দেখো একটাই তারে অবস্থান করছে, এক্স এবং ওয়াই সিরিজ, জেড প্যারালাল। তাহলে আমরা এখানে আর থ্রি ওয়ান লিখবো এভাবে, এক্স প্লাস ওয়াই মানে এরা দুজন সিরিজে, প্যারালাল হচ্ছে জেড, আর নিচে X plus Y plus Z. এটাকে যদি আমরা নর্মাল একটু গুণ করি তাহলে এরকম দেখতে পাবো যে X Z plus Y Z divided by X plus Y plus Z, এটা সমীকরণ নাম্বার তিন, ঠিক আছে। এরপর আমরা ফর স্টার কন্ডিশন দেখব।
ফর স্টার কন্ডিশন একই রকমভাবে আমরা R one two, two three এবং থ্রি ওয়ান এগুলো বের করব। তাহলে এখন দেখো আর ওয়ান টু, তাহলে এটুকুর মধ্যে যদি আমরা ওয়ান টু বের করি, আর ওয়ান টু অথবা এর আর টোটাল মানে এই ওয়ান এবং টু এর মধ্যেকার টোটাল রেজিস্ট্যান্স। তাহলে একটা জিনিস লক্ষ্য করো, তিন নম্বর কন্ডিশনটা কিন্তু বাদ পড়ে গেছে। হ্যাঁ, তিন নম্বরের সাথে সরাসরি সিরিজে আছে আমাদের তৃতীয় ফেজে সি, তাহলে সি আমাদের এটার মধ্যে আর নাই, তাহলে অবশ্যই সি কন্ডিশনটা এখান থেকে বাদ চলে যাবে। যদি সি কন্ডিশন বাদ চলে যায় তাহলে আমাদের দেখো ওয়ান টু এর জন্য মাত্র এ দুটো রেজিস্ট্যান্স থাকছে এবং এ দুটো রেজিস্ট্যান্স পরস্পর সিরিজে দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, তাহলে এখান থেকে আমরা এরকমভাবে লিখব যে R one two not twelve, আমি বারবার বলছি এটাকে আর বারো বলা যাবে না অথবা আর টুয়েলভ বলা যাবে না, আর ওয়ান টু পড়তে হবে। হ্যাঁ, তাহলে এখান থেকে আর ওয়ান টু আমরা লিখব, টোটাল রেজিস্ট্যান্স মানে কত, এ প্লাস বি। ওকে, এটা হচ্ছে চার নম্বর সমীকরণ। এবং R two three two three, তাহলে এবার থ্রি কাজ করবে, টু এবং থ্রির মধ্যে ক্যালকুলেশন, তাহলে টু এবং থ্রির মধ্যে যদি ক্যালকুলেশন হয় তাহলে এ বাদ, ঠিক আছে, তাহলে বি এবং সি আমাদের সিরিজে থাকছে, বি প্লাস সি, এটা পাঁচ নাম্বার। এরপর টু থ্রি হয়ে গেল, এবার থ্রি অন, তাহলে থ্রি অন যদি আমরা নির্ণয় করি তাহলে থ্রি এটা আর ওয়ান হচ্ছে এটা, তাহলে দুই নম্বর কন্ডিশন থাকছে না, তাহলে এ এবং সি হচ্ছে আমাদের পরস্পর সিরিজ আছে, তাহলে এ এবং সি, এটা সমীকরণ নাম্বার সিক্স। ওকে, এতটুকু হলো। এখন আমরা দেখতে পাচ্ছি দেখো যে এই স্টার কন্ডিশন এবং ডেল্টা কন্ডিশনের জন্য বাম পক্ষগুলো সমান সমান আছে, দেখো আর ওয়ান টু এবং আর ওয়ান টু, এখানে আর টু থ্রি এবং R two three, R three one R three one, বাম পক্ষগুলো সমান আছে। সুতরাং আমাদেরকে এখানে করতে হবে কি, বাম পক্ষগুলো যেহেতু সমান সুতরাং ডান পক্ষগুলো সমান হবে। তাহলে আমরা চাইলে এখান থেকে এরকমভাবে লিখতে পারতাম বা লিখতে পারবো যে আর ওয়ান টু সমান সমান আর ওয়ান টু, ঠিক আছে, আর ওয়ান টু সমান সমান আর ওয়ান টু। যদি আর ওয়ান টু সমান সমান আর ওয়ান টু হয় তাহলে এখান থেকে আর ওয়ান টু এর মান এক নম্বর সমীকরণে লিখতে পারি, অথবা তুমি সরাসরি চাইলে এখান থেকে লিখতে পারতা যে সমীকরণ এক ও এটা কত চার, হ্যাঁ তাহলে চার হতে পায়, তোমার ইচ্ছা হয় এটা লিখবো অথবা এটা লিখবা যে এক ও চার হতে পায়। তা সরাসরি আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে দেখো কি আছে X Y plus Y Z, তাহলে X Y plus Y Z divided by X plus Y plus Z, এবং এটার জন্য ডান পক্ষে সমান সমান আমাদের ছিল এ প্লাস বি, এটা সাত নম্বর সমীকরণ দাও, ঠিক আছে। এরপর আমরা এখান থেকে ক্যালকুলেশন করবো এরকমভাবে যে এগেন এগেন তাহলে কত হচ্ছে এখানে দেখো দুই এবং পাঁচ, কারণ টু থ্রি, এই যে এখানে টু থ্রি এখানে টু থ্রি, এটা মিল আছে, তাহলে আমরা দুই এবং পাঁচ থেকে লিখতে পারবো। এগেন দুই নম্বর আছে দেখো X Y plus X Z, X Y plus X Z divided by X plus Y plus Z. Two থ্রিতে এখানে আছে বি প্লাস সি, এটা number eight. Again R three one এবং আর থ্রি ওয়ান যদি সমান করি তাহলে এখানে এক্স জেড প্লাস হচ্ছে Y Z, hmm X Z plus Y Z divided by X plus Y plus Z, এরকম কন্ডিশন আসবে। আর এখান থেকে আসছে আমাদের এ প্লাস সি, তাহলে এ প্লাস সি যদি এখানে হয় তাহলে এটাকে নয় নম্বর সমীকরণ দাও। এবং এই মুহূর্তে আমাদের ক্যালকুলেশনটা করতে হবে সাত আট নয়, যে তিনটা আমরা সমীকরণ পেলাম এই তিনটা সমীকরণকে একসাথে যোগ করব। তাহলে আমরা চাইলে এভাবে লিখতে পারতাম সাত প্লাস আট প্লাস নয় নম্বর নয় সমান সমান, দেখো যোগ লাগাও, বাম পক্ষগুলো বাম পক্ষের সাথে, ডান পক্ষগুলো ডান পক্ষের সাথে। আমি কিন্তু একটু ভেঙে করছি, হ্যাঁ একটু বড় হতে পারে ক্লাসটা, একটু ধৈর্য ধরে দেখবা, কারণ আমি যদি লাইন গ্যাপ দিই তোমার বুঝতে সমস্যা হবে, আর আমার ক্লাস দেখে তোমার যদি বুঝতে বুঝার জন্য আরেকজনের কাছে যেতে হয় তাহলে তো অসুবিধা, তাই না? তুমি যেন ক্লাস থেকে সব কিছু বুঝে যেতে পারো, এই জন্য একটু ভেঙে করছি, ধৈর্য ধরে একটু দেখো। তাহলে সাত আট নয় বাম পক্ষগুলো বাম পক্ষের সাথে যোগ করব। তাহলে এখানে একটু খেয়াল করো X Y plus Y Z, just তিনটে যোগ করছি আর কিছুই না। এখানে হবে A plus B, B plus C, C plus A. এখানে খেয়াল করে দেখো যে নিচে আমাদের তিনটাই কিন্তু একই কন্ডিশন, হ্যাঁ, তো সুতরাং তিনটার জন্য লসাগু হচ্ছে X plus Y plus Z, তিনটার নিচেই X plus Y plus Z আছে। এখন তুমি খেয়াল করে দেখো যেহেতু লসাগু আমাদের X plus Y plus Z এটাই হবে, হ্যাঁ, সুতরাং উপরে যে কন্ডিশনগুলো আছে সেটাই বসে যাবে, যেহেতু এটাতে এটাকে ভাগ করলে ওয়ান পাচ্ছি, ওয়ান দিয়ে এটাকে গুণ করলে এটাই পাবো। এখন তুমি খেয়াল করো যে X Y Y Z X Y X Z X Z Y Z, এখান থেকে খেয়াল করে দেখো তো, দুটা এ, দুইটা বি, দুইটা সি, তাহলে আমরা two A plus two B plus two C এভাবে লিখতে পারতাম। এটাকে যদি আরেকটু মডিফাই করতে চাই তাহলে অবশ্যই এখানে উভয় পক্ষের কাছ থেকে দুই মানে সবার কাছ থেকে দুই কমন নিয়ে নিলে two into A plus B plus C এরকম থাকতো। এবং এই লাইনে খেয়াল করো দেখো এক্স ওয়াই, এখানেও এক্স ওয়াই, তার মানে two X Y, two X Y. এখানে দেখো ওয়াই জেড, এই যে ওয়াই জেড এবং ওয়াই জেড, তাহলে অবশ্যই টু ওয়াই জেড। একই রকমভাবে এখানে দেখো এক্স জেড এক্স জেড, তাহলে টু এক্স জেড। আমরা যদি প্রত্যেকের কাছ থেকে টু কমন নিয়ে নিতাম তাহলে আমাদের এই লাইনটা কিন্তু সরাসরি এইভাবে লিখতে পারতাম, ঠিক আছে? তাহলে সরাসরি এইভাবে লিখতে পারতাম। দেখো এখানে উপরে টু, এখানে উপরে টু, এর নিচে কিছু নেই মানে ওয়ান, তাহলে উপরে টু এবং এই উপরে টু আউট হয়ে যাবে, তাহলে উভয় পক্ষ থেকে টু টু চলে গেল। টু টু যদি চলে যায় তাহলে আমাদের ফাইনাল যে সমীকরণটা থাকছে সেটা হচ্ছে দশ নম্বর সমীকরণ। ওকে, এই দশ নম্বর সমীকরণ থেকে আমাদের এখন একবার সাতকে বাদ দেব, একবার আট বাদ দেব, একবার নয় বাদ দেব। তাহলে দশ নম্বর মাইনাস দশ মাইনাস সাত, দশ মাইনাস এখানে আট, দশ মাইনাস নয় করব। তাহলে ক্যালকুলেশন করলে আমরা দেখি কি হয়। দশ মাইনাস সাত করলে আমরা এখানে পাচ্ছি দেখো দশের বাম পক্ষ থেকে সাতের বাম পক্ষ বাদ, আর দশের ডান পক্ষ থেকে সাতের ডান পক্ষ বাদ। তাহলে আমাদের এখান থেকে একটু লক্ষ্য করা যায় যে এ এবং এ কেটে যাবে, বি এবং বি কেটে যাবে। আমি তোমাদের বোঝার সুবিধার্থে কিন্তু কাটাচ্ছি, হ্যাঁ, কিন্তু এখানে না কেটে তোমরা স্পষ্টভাবে রাখবা, পরের লাইনে ঠিক করে নিবা। এখন এখান থেকে দেখো উভয়ের জন্য লসাগু যদি X plus Y plus Z হয় তাহলে এখানে ক্যালকুলেশন করলে দাঁড়ায় এরকম যে লসাগু X plus Y plus Z, যেহেতু X plus Y plus Z লসাগু এই ঠিক এটার মতো, সুতরাং এখানে মাইনাস এক্স ওয়াই এর সামনে মাইনাস হবে, ওয়াই জেড এর সামনে মাইনাস হবে। আমি একটা লাইন দেখাই তাহলে বুঝতে পারবা। তাহলে এখানে এক্স ওয়াই, ওয়াই জেড এবং এক্স জেড, এই যে মাইনাস ছিল মাইনাস, এখান থেকে ক্যালকুলেশন করলে X Y minus Y Z, আর এখান থেকে শুধু থাকছে আমাদের সি, তাহলে শুধু সি থাকছে। এখান থেকে একটু ক্যালকুলেশন করলে আমরা দেখতে পাবো এক্স এবং ওয়াই কাটবে, এখান থেকে ওয়াই এবং ওয়াই জেড কাটবে, এখান থেকে ওয়াই জেড কাটবে, ফাইনালি থাকলো কত X Z divided by something. তাহলে অতএব আমরা এখান থেকে একটু দেখি যে সি সমান সমান সি সমান সমান থাকছে এখানে উপরে এক্স ইন্টু জেড, নিচে হচ্ছে X plus Y plus Z. এই যে সমীকরণ, এই এই সমীকরণ সি সমান সমান আমরা যেটা পেলাম সেটা আমি প্রথম ক্লাসে যেটা প্রথম ক্লাসে মানে ডেল্টা টু স্টারের প্রথম ক্লাসে সূত্রের কনভারসেশনগুলো যেটা শর্ট টেকনিকে দেখিয়েছিলাম, সেটা যদি এরকম হতো তাহলে এ বি সি আমাদের এরকম কন্ডিশন ছিল, ঠিক আছে? ঠিক এটাকেই যদি তুলে নিয়ে এসে এর ভিতরে বসানো হয়, দেখো এ বি এবং সি ঠিক এরকমভাবে বসবে। এখন এখান থেকে আমি যেটা শর্ট টেকনিক শিখিয়েছিলাম যে সি যদি নির্ণয় করতে হয় তাহলে এর দুই পাশে যে দুটো বডিগার্ড আছে বা দুইটা রেজিস্ট্যান্স চাপ দিয়েছে সেটা কি বসবে, উপরে গুণ আকারে বসবে। তাহলে এই সি এর দুই পাশে চাপ দিয়েছে কত, এক্স এবং জেড। দেখো তো আমরা এখানে এক্স জেড পেয়েছি কিনা, ঠিক আছে, এক্স জেড পেয়েছি এবং নিচে ছিল তিনটা যোগফল, তাহলে দেখো X plus Y plus Z. এখন অনুরূপভাবে আমরা পাবো এখান থেকে যদি এ নির্ণয় করতে হয়, ঠিক এটা যেমন একটা সি নির্ণয় করলাম, সি এর একটা মান নির্ণয় করেছি, ঠিক এই দশ ভাগ এখানে সাত নির্ণয় করে সি পেলাম, তাহলে দশ সরি দশ মাইনাস সাত করে এখানে সি পেয়েছি, তাহলে দশ মাইনাস আট করলে আমরা আরেকটা পাবো, দশ মাইনাস নয় করলে আরেকটা পাবো। তার মানে এই যে এতটুকু ক্যালকুলেশন আমাদের প্রত্যেকবার এগুলোর জন্য বের করতে হচ্ছে বারবার বা হবে। তা আমি একটু দেখাই, যেহেতু তোমাদের বুঝতে সমস্যা যদি হয় তাহলে আমি একটু দেখাচ্ছি। হ্যাঁ, এখানে তাহলে আমরা এখন দেখব দশ মাইনাস আট, তাহলে দশ দশ নম্বর সমীকরণ মাইনাস আট নম্বর সমীকরণ যদি করি তাহলে কি হবে দেখো, এটা দেখো দশ মাইনাস আট করলে আমাদের এরকম দাঁড়াবে, দশের বাম পক্ষ হচ্ছে এটা, হুম, আর আটের বাম পক্ষ হচ্ছে এটা, তাহলে বাম পক্ষ থেকে বাম পক্ষ বাদ, আর দশের ডান পক্ষ হচ্ছে এটা, আটের বাম ডান পক্ষ হচ্ছে এটা, তাহলে ডান পক্ষ থেকে ডান পক্ষ বাদ। যদি আমরা এরকম দেখি তাহলে এখান থেকে দেখো বি এবং সি কেটে যাবে, থাকে শুধু এ। হ্যাঁ, এখান থেকে আমরা যদি লসাগু নির্ণয় করি, লসাগু করলে X plus Y plus Z লসাগু পাবো, ঠিক উপরের এটার মতো X Z minus X Y minus X Z, আর এদিকে থাকছিল আমাদের কত এ। তাহলে দেখো এক্স ওয়াই এবং এক্স ওয়াই কাটবে, এক্স জেড এবং এক্স জেড কাটবে, তাহলে এখানে এ সমান সমান থাকবে কত, দেখো এ ইকুয়াল টু আমাদের উপরে থাকছে ওয়াই জেড, এই যে এটা পড়ে আছে, তাহলে ওয়াই জেড আর নিচে হলো X plus Y plus Z. দেখো তো এ যখন আমরা নির্ণয় করবো, এ এই এ এর মানটা নির্ণয় করবো, আমি শিখিয়েছিলাম যে এখানে যে রেজিস্ট্যান্সটা নির্ণয় করবো তার বিপরীত মানে তার দুই পাশে যে দুইটা বডিগার্ড থাকবে সে দুটো উপরে গুণ। দেখো এ এর দুই পাশে আমাদের ওয়াই এবং জেড গুণ আছে, তাহলে ওয়াই এবং জেড উপরে গুণ হলো আর নিচে তিনটাই ভাগ হলো। অনুরূপভাবে আমরা টেন মাইনাস নাইন করলে, টেন মাইনাস নাইনের ক্যালকুলেশন করলে এখান থেকে পাবো বি সমান সমান X Y divided by X plus Y plus Z. এই হচ্ছে তিনটা সমীকরণ। বি কন্ডিশনটা তোমরা নিজে নিজে করবা হোমওয়ার্ক, ঠিক আছে? আমি দুইটা করে দিলাম, তোমরা এটা একটু নিজে নিজে ক্যালকুলেশন করবে, না পারলে আমাকে বলবা, ঠিক একই রকমভাবে হবে। তো এই হলো আমাদের দেখো এ বি এবং সি এই তিনটার মান ডেল্টা টু স্টার কন্ডিশনে। ওকে, এবার ডেল্টা টু স্টার কন্ডিশনের জন্য আমাদের যে সকল একটু একটু কিন্তু বড়, এই জন্য ভিডিওটা লং হয়ে গেছে, হ্যাঁ ক্লাসটা লং হয়ে গেছে, তোমরা একটু ধৈর্য ধরে দেখবা, খাতা কলমের সাথে বসবা এবং যে অংশটুকু বুঝবা না সেই অংশটুকুকে মার্কিং করে রাখবা, আগে পুরোটাই খাতায় তুলবা, তারপরে তখন ভিডিওটা দেখবা, তোমার বুঝতে সুবিধা হবে। ওকে, এই ছিল আমাদের ডেল্টা টু স্টার কন্ডিশনের প্রমাণ। পরবর্তী ক্লাসে আমরা দেখব স্টার থেকে ডেল্টার প্রমাণটা কিভাবে করা হয়। এটা গেল ডেল্টা থেকে স্টার, এরপর আসবে স্টার টু ডেল্টা উল্টা কন্ডিশনে। ওকে, এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।